চলে আসলাম এই বাসায়, কিন্তু এখানে দেখতেছি সিসি ক্যামেরা দুইটা লাগানো।
আপনি কে?
আমি পার্সেল নিয়ে আসছিলাম। তোমার আব্বু কোথায়?
আমার আব্বু অফিসে,
অফিসে। তোমার আম্মু
চুপ থেকে কথা বল।
আমার আম্মু স্কুলে,
স্কুলে। ওনারা আসবে কখন?
বিকেলে আসবে।
বিকালবেলা আসবে। তাহলে যে তোমার আব্বু একটি অর্ডার করেছিল অনলাইনে, একটি পার্সেল আছে তোমাদের, ওইটাতে রেখে দাও। গেটটা একটু খুলো।
আম্মু আব্বু নিষেধ দিয়েছেন গেট খুলতে অচেনা লোক।
তোমার আব্বু নিষেধ দিয়েছে, তাহলে কি গেট খোলা যাবে না?
জি না,
আমাকে একটু পানি খাওয়ানো যাবে?
না,
গেটটা একটু খুলো না, পার্সেলটা রেখে দাও বাবু। আমি আবার অনেক দূর যেতে হবে, আমাকে আবার আসতে হবে এই পার্সেলের জন্য।
না আমার,
আপনি চারটার সময় আসবেন, আমার আম্মু আব্বু যে সময় আসবেন।
ও, তোমার আব্বু আম্মু চারটার পরে আসবে, চারটার পরে আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন আমরা গেট খুলতে পারবো না,
এখন আমরা গেট
গেটটা খুলো না একটু দয়া করে।
ওনারা নিষেধ করেছেন অচেনা লোকদেরকে গেট ঘরে ঢুকানো।
ওরা নারা নিষেধ করে ঘোরেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এভাবে প্রতিনিয়ত আমাদের আশেপাশে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে। বিভিন্ন সময় দেখা যায় বাচ্চাদেরকে রেখে আমরা বাসার বাইরে চলে যাই, সেক্ষেত্রে বিভিন্ন লোক বিভিন্ন ছদ্মবেশে পার্সেলের নাম করে বাচ্চাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে বাসার ভিতরে প্রবেশ করে বিভিন্ন ধরনের অকারেন্স ঘটাচ্ছে। তাই আমরা যাতে সচেতন হই, সচেতন হওয়ার জন্যই আমার এই ভিডিওটি। সবাই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।